কি নাম আপনার?
আমার নাম আমিরুল।
বাড়ি কোথায়?
বাড়ি কলমনখালী।
আপনি হসপিটালে কি জন্য আসছেন?
আমি হসপিটালে আসছি, আমি পথ ওই আমার বারো নম্বর দোগাছি ইউনিয়ন আমার বাড়ি। আমার হচ্ছে গিয়ে এই পাড়া খুব পাড়া নাম করে একটা গ্রাম আছে, ওই জায়গায় গিয়েছিলাম জোন ঠিক করে।
আচ্ছা।
জোন ঠিক করে জোনেকের সাথে কথা কই আমি বাড়ি আসতেছি যে আমার বাড়ি মহিলার ভাত রান্না করতে কবো, কইয়ে থুয়ে আমি যাবো হচ্ছে গিয়ে পাথর খোলায়।
জি।
এইবার ওই কয়ে হনতে ওইটা হিসেব কিতাব করে বেরোইছি। বেরোনোর পরে আমি বাইলেখালে এসে দেখতেছি যে আলী হাসান আর জামাল, লাল সান আর জামাল দুইজন দাঁড়ায় রয়েছে। লাল সান আর জামাল।
জি, এনারা কি করে?
ইনারা একসময় আমি লীগ করতে, এখন বিএনপিতে আইছে পাঁচই আগস্টের পরে।
আচ্ছা।
ইনারা হচ্ছে গিয়ে আমি উনাদের কাছাকাছি আসার সাথে সাথে উনারা ঘাসের বোঝা, বড় লম্বা ঘাস ছিল ওনাদের মাথায়, ওই ঘাস আমার গাড়ির পারে ফেলে দিয়েছে।
জি।
দিয়ে সো গাড়ি ঘাস সহ কারা মাথায় খাইয়ে ধরেছে। ধরলে পিছনতে আর চারজন আইছে, তিনজন চারজন এসে, চারজন এসে তিনজনে মারিয়েছে আর একজনে আর মারেনি, ও উপরে দাঁড়িয়েছিল। সে হচ্ছে আমার মারল জামাল, কামাল, লালসান, সালামত, সাদ্দাম, চারজনে আমার মারিয়েছে।
জি।
আর জাফর উপরে দাঁড়িয়েছিল। আর একজন আছে মনিরুল নাম করে, সে নাকি সাইডে ছিল, আমি তার দেখিনি, সে সাইডে ছিল। এই কয়জনে আমার এই অবস্থায় মেরেছে।
আপনার সাথে আসলে এই ধরনের কার্যক্রম কেন ঘটলো?
আমার সাথে এই ধারণার কার্যকলাপ ঘটলো, আমি ওই পাঁচ নম্বর ওয়ার্ডের বিএনপির সভা, এই ওয়ার্ড কমিটির সভাপতি।
জি।
আমার সাথে এদের কোনো সংযোগ নেই। আমাদের ওই জায়গায় গ্রুপিং কায়দায় একটা কায়দা চলে, তো সেই গ্রুপিং কায়দায় ওরা কীভাবে আমার মারলো আমি নিজেও জানি না।
জি।
আমি কারোর মারিনি, আমি কারোর ধরিনি, আমি কারোর কোনো কটূক্তি কথা বলিনি। আমি গ্রামের চার গ্রামের সামাজিক মাতুব্বারি করি, বিএনপির সমাজের এবং বিএনপির পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি।
জি।
আমি একজন মসজিদের সভাপতি।
আলহামদুলিল্লাহ।
এখন আমি যে কিভাবে মারলো, কি জন্য মারলো, এইটা তো আমার বলার ক্ষমতা নেই। আমি তো কারোর কাছে কোনো অন্যায় করিনি।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা Dobir Ali নিউজ উপস্থিত থাকে। আজকের সংবাদটি কিন্তু ব্যতিক্রম সংবাদ। এই সংবাদ
টাকা নিয়েছে, আরও টাকা নিয়ে নিয়েছে। তো আমি একটা পাওয়ার টিলার পেয়েছিলাম, পঞ্চাশ হাজার টাকা ছিল আমার কাছে একটা বান্ডিল, ওই টাকাটাও নিয়ে আসলাম মনে করেন।
জি জি।
ওই টাকাটা নিয়ে আসলাম, আর দুটো মোবাইল, একটা টাচ মোবাইল, একটা বাটন মোবাইল।
আপনি মামলা করেছেন কিনা?
হ্যাঁ, মামলা হয়েছে।
হয়েছে। কোনো দলীয় কোনো নেতাকর্মী আপনাকে কোনো আশ্বাস দিয়েছে কিনা? এমন কোনো কেউ আসছিল?
আমার এই জায়গায় দেখতে আসছিল মজিদ ভাই আসছিল, আলম ভাই আসছিল। আলম ভাই সকালে আসছিল, আবার পরে আসছিল, মজিদ ভাই আসছিল, আশরাফ ভাই আসছিল।
জি।
এনারা সবাই আমারে দেখতে আসছিল। এনারা আমারে বললো ঢাকায় যেতে হবে, ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে।
এ পর্যন্তই। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে যে আসলে এই ধরনের ঘটনা যদি প্রতিনিয়মিত যদি আপনার আমার এলাকায় যদি ঘটতে থাকে তাহলে মানুষ কোথায় যে আশ্রয় নিয়ে থাকবে।
আপনার আব্বুর যে এই অবস্থা আসলে যারা করেছেন এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
জি, মন্তব্য তো আছেই, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থায় কুপিয়েছে আমার আব্বু।
জি।
আমিও চাই যে এর বিচার হোক, এরকম এইভাবেই এর বিচার হোক।
আপনারা আপনার আব্বুর কোপানোর পরে আসলে কতক্ষণ পরে আপনারা দেখতে পান তাকে? কিভাবে সংবাদটি পেয়েছেন?
আমি ফোন পাইছি, আমার গ্রামেতে একজন মহিলা ফোন দিয়েছে, আমি তার পরিচয় জানি না। ফোন দিয়ে বলতেছে যে তোর আব্বুর খুব মেরেছে, মেরে হাত পা ভেঙে দিয়েছে, শিগগিরই হাসপাতালে চলে আয়। হাসপাতালে আড়াইশো বেডে ভর্তি করা হয়েছে ছয় সেলাই।
মামলা করেছেন?
জি।
মামলা করেছেন?
জি।
ধন্যবাদ। যাকে মারা হয়েছে ইনি কি হয় আপনার?
আমার স্বামী হয়।
আপনি কিভাবে সংবাদ পালেন?
আমি সংবাদ পেলাম, আমার স্বামী আমার বলল যে আমি জোন দেখতে যাচ্ছি, ভাত রান্না করব। আমি ভাত রান্না করতেছি, এর মাঝে কিছুক্ষণ পরে একজন এসে আমার করছে যে কাকার মারিয়ে থুই নিয়ে এখানকার নেই কাকার। তখন আমি সেইটা ফেলে থুই আমি দৌড়িয়ে রাস্তায় এসি। রাস্তায় এসে আমার ছেলে কাছে, মা তুমি টাকা নিয়ে শিগগিরই চলে যাও। আমি আমার কাছে দশ হাজার টাকা ছিল, আমি সেই টাকা আমার তিনটে ছেলে মেয়ে, দুটো মেয়ে আর একটা ছেলে।
কয়টা ছেলে মেয়ে আপনার? একটা ছেলে।
আমি আবার ফিরে বাড়িতে দশ হাজার টাকা নিয়ে এসে আমি তার পায়ে।